আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে আমরা সকালে ভাত খাওয়ার জন্য একটা ভর্তা বানাবো, গাজরের ভর্তা। এই গাজরটা আমি কেটে ভাত হচ্ছে, ভাতের মধ্যে দিয়ে দেব। সবার প্রথমে গাজরটা আমি কেটে নেব। একটু চালা করে দেবো মুখটার কাছে।
একটু ইয়ে করতে হয়, হ্যাঁ, মুখটা আচ্ছা। মানে হালকা, ও বেশি পুরো ও ভাববে দাদি কোথায় না রাঁধছে।
গাজরটা আমার কাটা হয়ে গেছে। এবার একটা আলু আমি কেটে নেব। গাজর আর আলু একসাথে সিদ্ধ বসিয়ে দেব। মায়ের হাতে দিয়ে দিয়েছি, মা ভাতে দিয়ে দিচ্ছে। গাজরটা সিদ্ধ হতে হতে চলুন আমি গাজরটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তার মধ্যে চলে এসেছি বাগানে। বাগানে টবে প্রতিটা গাছে কুড়ি চলে এসেছে, এটা আপনাদের দেখানোর জন্য নিয়ে এসেছি। দেখুন প্রতিটা গাছে কুড়ি চলে এসেছে ফুলে, আর ফুলও ফুটতে শুরু করেছে। ফুলের কালারটা একবার দেখুন, কত সুন্দর কালার। আর গাঁদা গাছে প্রতিটা গাছেতে কুড়ি চলে এসেছে, আর কিছুদিনের মধ্যেই ফুলগুলো ফুটে যাবে। প্রচুর ফুল গাছ, ফুল সব অনেকগুলো এসেছে না একটা গাছে, বেশ 10-12টা করে চলে এসেছে কুঁড়ি। দেখুন গাছে, গোলাপ গাছে কুঁড়ি চলে এসেছে। এই ফুলগুলো যখন ফোটে না, এত ভালো লাগে কালারটা, আর ফুলগুলো ঠিক এত বড় বড় হয়, খুব সুন্দর ফুলগুলো। এটা তো রেড কালারের ফুল, এদিকে আছে হোয়াইট আছে, হোয়াইট গাছেরও হচ্ছে কুঁড়ি চলে এসেছে। দেখুন এই একটা কুড়ি এসেছে। গোলাপ গাছের মধ্যেই আমরা টমেটো গাছ লাগিয়েছি, টমেটো গাছেরও কুঁড়ি চলে এসেছে। দেখতে পাচ্ছেন কি না জানি না, দেখুন কুড়ি চলে এসেছে। এই একটা গোলাপের কুড়ি চলে এসেছে, কুড়িটা ফুটতে শুরু। দেখুন জবা গাছে কত জবা ফুল ফুটেছে, আর প্রতিটা ডোগে কতগুলো করে ফুল ফুটেছে দেখুন। কুড়ি চলে এসেছে, এই কুড়িগুলো কিছুদিন ফুটবে, ভালো লাগে, বেশ লাল লাল ফুটে থাকে। এটা হচ্ছে তুলসী গাছ।
এটা হচ্ছে লেবু গাছ। এই লেবু গাছটা কমলা লেবুর মতোই খোসা ছাড়ানো যায়, কিন্তু প্রচুর টক এই লেবুগুলো, খাওয়া যায় না লেবু, এত টক। এটা হচ্ছে পাতি লেবু গাছ। দেখুন গাছে কত বড় বড় পাতি লেবু হয়ে রয়েছে। এই পাতি লেবুতে প্রচুর রস হয়। আর এটা হচ্ছে সুন্দরবনের সুন্দরী গাছ। দেখুন অনেকেই সুন্দরবন গিয়ে এই সুন্দরী গাছ দেখতে পান না, এটা হচ্ছে সেই সুন্দরী গাছ। তো আমার বাগানের গাছগুলো কেমন দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন এবার হচ্ছে রান্নার ওখানে যাওয়া যাক। বেরিয়া। দেখুন বগনবেরিয়া গাছে কত ফুল ফুটেছে, আর কালারটা দেখুন শুধু একবার, কি ভালো লাগছে না কালারটা। আপনারা এই কালারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাজরটা এখন আমি মেখে নেব। নিয়েছি কাঁচা লঙ্কা আর নুন। গাজর ছানাতে বেশি কিছু লাগে না। আর দিয়ে নেব তেল।
ঘাড়ে বসতে বলছি না।
গাজরের ভর্তাটা আমার গেছে। ভর্তাটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গরম ভাতে এই গাজর ভর্তা আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখুন, খুবই ভালো লাগে খেতে। এখানে আমার ভিডিওটা শেষ করছি। টাটা।